গুড মর্নিং বন্ধুরা, তো সবাই কেমন আছো? তো দেখো কত সুন্দর ফুল ফুটেছে গাছে। আর আজকে হচ্ছে যাব, মানে আগে যে বাড়িটা আমি ভাড়া থাকতাম ওই পাড়াতেই যাব, মানে ওই দিকেই যাব। আর যাব লুসির বাড়িতে। তো এই যে আমি প্যাম্পার্স কিনে এনেছিলাম, যেহেতু খুশিকে নিয়ে যাব, ওকে অনেকদিন কোথাও বের করা হয় না, তো সেই জন্য ওকে নিয়ে যাব। কিন্তু ও এত বড় হয়ে গেছে, এই ঝাঁকিতে ওর আর হচ্ছে না। তো তারপরে যাওয়ার পথে ওকে কোলে করে নিয়ে গিয়ে একটা দোকান থেকে এই যে ঝাঁকিটা, রঙটা আমার পছন্দ হয়নি, কিন্তু দোকানে আর কিছু ছিল না, সব বড় বা খুব ছোটো ছিল, ওর হচ্ছিল না। তো যা হোক এটা আমি নিয়ে নিয়েছি, আর এটার মধ্যে ওকে সব রেডি করিয়ে তারপরে উঠে গেছি টোটোতে। তো এই যে গাড়িতে যাচ্ছে আর খুব জ্যাম। তো ওখানে আমার অনেক বন্ধুবান্ধব আছে, কুচিকাচা থেকে বড় সবাই, অনেক বাড়ি আছে। তো এখন যাচ্ছি হচ্ছে লুসির বাড়িতে। তো চলো।
খেতে চায় না।
লুসি।
ও পার্লারে বৌদি বাড়ি খাবে, আমার বাড়ি খাবে না। কতদিন পর দেখেছে না, হাফ প্যান্টু বেরিয়ে যাবে, আগে ধরে নে বাবা, পরে ফটো তোল। হাফ প্যান্টু বেরিয়ে যাবে। না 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 মা,
দাঁড়া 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 দাঁড়া,
কতদিন পরে দেখেছে না, পাগলা হয়ে গেছে।
কি করছে দেখ, দেখ ঘুরছে, কি করছে দেখ, ওই দেখ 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 কি করছে দেখ। নেবো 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 তোকে নেবো তো। লুসি কই তুই ঝুটি বেঁধেছিস কি? ক্লিপ পরেছিস? এ তুই ক্লিপ পরেছিস? হ্যাঁ তুই ক্লিপ পরেছিস মাথায়?
তো তোমরা দেখলেই, মানে আমি আসার পরেই ও কেমন পাগলের মতো হয়ে গেছে। মানে হঠাৎ দেখেছে না, মানে মানে ও ভাবতেই পারেনি যে আমি এসছি, মানে যেহেতু অনেক দিন পরে এসছি ও পাগল হয়ে গেছে। নর্মালি ও ভীষণ, যখন আগে এই পাড়াতে থাকতাম তখন ও সবসময় প্রায় সময় আমার কাছেই থাকতো। আর আমি যখন যেতাম ওরকম পাগলামি করতো, চলে আসলে কান্না করতো, মানে এত ইয়ে ছিল। তো সেই জন্য এদের টানটা ভুলতে পারি না, তো সেই জন্য মাঝে মাঝে চলে আসি। আর আমার এই বাড়িওয়ালাও আমাকে ফোন করছিল অনেকবার আসার জন্য, তো যেহেতু ওদের বাড়িতে পুজোর সময় আসতে পারিনি, তো সেই জন্যে পরে এসছি। আর এমনিতেই মাঝে মধ্যে চলে আসি আমি, যখন মানে ডিউটি থেকে টানা চলে আসি, কখনো বাড়িতে গিয়ে রুমে গিয়ে তারপরে আসি। তো সেরকম এসছে। আর দেখো ও আমার সাথে এত দুষ্টুমি করছে, মানে পুরো পাগল হয়ে গেছে ও, মানে প্রায় আধা ঘন্টার ওপরে এরকম চলেছে। তারপরে গিয়ে ও আর পারেনি, একটু হাঁপিয়ে গেছে, গিয়ে এই যে বসে পড়লো। মানে ওর খাওয়া নেই দাওয়া নেই কিছু নেই, ও কিছুই করছে না, শুধু আমার সাথেই থাকছে। তারপরে এই যে খুশিকে নিয়ে গেছে, ও দেখছে যে ওর মধ্যে কী ব্যাপারটা, ও বুঝতেই পারছে না। আর খুশি তো ভয় পেয়ে গেছে, কারণ মানে ও তো এরকম কখনো দেখেনি, একা একা থাকে ঘরের মধ্যে, তো সেই জন্য ও খুব ভয় পেয়ে গেছে। এই যে ভয়তে গুটি সুটি মেরে কাঁপছে।
এই যে কি হয়েছে, তুমি তো হিংসুটে কেন? তুমি তো হিংসুটে কেন? এই যে খুশি খুশি, এই যে খুশি সন্তামা, আমার সন্তামা, এটা আমার সন্তামা, এটা আমার সন্তামা, তোমার নয়, বুঝেছো?
চল ওপরে চল, ওপরে চল। এ দুকদুক করছে, মনটা দুকদুক করছে আমার সোনা মাটা, সোনা মাটা। আরে খুশিকে কোলে নিয়েছি, ওর রাগ হচ্ছে।
কেমন হিংসুটে দেখেছো, মানে খুশিকেও নিতে দেবে না, ও ওকেই আদর করতে হবে, ওকেই সব করতে হবে। ও কিন্তু অন্য সময় ক্রিম মাখে না, গায়ে আঁচড়াতে দেয় না, মানে চুলগুলো আঁচড়ে আঁচড়ে দেওয়া হয় চিরুনি দিয়ে। ও তোর মায়ের কাছে করেই না, ওর বাবার কাছে একটু করে। আর এই যে দেখো আমার কাছে মানে একটু প্রথমে একটু দুষ্টুমি করছিলো, কিন্তু পরে একদম শান্তশিষ্ট হয়ে বসে কত সুন্দরভাবে ক্রিমও মেখে নিল, আর ওর মানে চিরুনি দিয়ে আঁচড়ে দিলাম সেগুলোও করে নিল। মানে এত বদমাশ, মানে আমাকে খুশিকে নিতে দেবে না, মানে ওকে নিয়েই আমাকে পড়ে থাকতে হবে। মানে মানে যেহেতু ও আগে ছিল, দেখো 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 এই যে প্রথমে আঁচড়াতে দিচ্ছিলো না, তারপরে ও আবার নিজে থেকেই বসে পড়েছে। ঠিক আছে করো, কোনো অসুবিধা নেই, কিন্তু খুশিকে নেওয়া যাবে না। এই দেখো কত ভদ্র হয়ে গেছে। তো অনেকদিন পরে গিয়ে সত্যি ভালো লাগছে, আর ওকে ছেড়ে আসতে ভালো লাগে না, কিন্তু যেহেতু এখন আমি অনেকটা দূরে চলে এসেছি সেই জন্য সবসময় যাওয়া হয়ে ওঠে না। আর এই দেখো ওকে আমি আবার একটু চুল বেঁধে দিয়েছি, মানে গার্ডার দিয়ে বেঁধে গার্ডারের ওপরে ক্লিপটা লাগিয়ে দিয়েছি। তো কত খুশি, হ্যাঁ জিপ টিপ বের করে এক একার অবস্থা। আর এদিকে খুশি তো হচ্ছে মানে কি বলবো রাজত্ব করছে, ওকে খাটে তুলে দিলে লুসি আর নামতে পারে না। আর খুশি এদিকে সারা ঘর করে বেড়াচ্ছে, খাওয়া দাওয়া নেই কিছু নেই, ও মানে একদম ঘুরে টুরে লাফিয়ে বেড়াচ্ছে, যেহেতু অনেকক্ষণ খাঁচা মানে ওই ঝাঁকির মধ্যে আটকে ছিল। কিন্তু লুসি ভাবছে যে ইয়ে কে রে আমার রাজ আমার বাড়িতে এসে রাজত্ব করছে, মানে ভীষণ ব্যাপার। তো এই দেখো দুজনের মানে কি অবস্থা হচ্ছে, কারণ সাথে সাথে ওর সামনে দিচ্ছিলাম না, যদি কামড়ে টামড়ে দেয় বা কিছু, সেই জন্য ভয় লাগছিল। তো আগে দেখছিলাম ওদের সামনাসামনি কী করে, তো ও ওর দিকে দেখছে, ও ওর দিকে খুশিরও ভয় কেটে গেছে, লুসিরও আর তেমন এ হচ্ছে না। তারপরে দেখো দুজন চোর পুলিশ খেলছে, মানে খাটের তলায় ঢুকে যাচ্ছে, সোফার তলায় ঢুকে যাচ্ছে। আর লুসিকে তো নামাচ্ছি না, কারণ নামালে ও তো চারিদিকে করবো, ও এখনও ছোটো তো খাট থেকে নামতে পারে না। তো সেই জন্য এই যে দেখো সে খুঁজে বেড়াচ্ছে, খুঁজে পাচ্ছে না, আর সেও ওই যে বসে আছে, মানে দুজনেই চালাক আছে। তো অনেক মজা করেছি। তারপরে মাসির বাড়িতে দুপুরে একটু খাওয়া দাওয়া করে, মানে আমি খাবো না চলে আসতাম, কারণ আমার রান্নাবান্না সব ছিল বাড়িতে, কিন্তু মাসি জোর করলো বলে ওখানে একটু খেয়ে নিয়েছিলাম। আর তারপরে ওখান থেকে আমাদের মানে আগে যে বাড়িতে থাকতাম ওই বৌদির বাড়িতে গেলাম, ওখানে আরও চারটে বাড়িতে গেলাম, গিয়ে অনেকক্ষণ বসে বসে, মানে আমি গেছি সকাল মানে তখন সাড়ে দশটা বাজে, তো ফেরার কথা ছিল হচ্ছে দুপুরের মধ্যে গিয়ে আমি লাঞ্চ করবো বাড়িতে, কিন্তু সেখানে আমি ফিরেছি সাড়ে ছটায়। তারপরে আমি বাড়ি থেকে মানে রুম থেকে আবার আমি ডিউটি গেছি। তো এই যে দেখো এখন ওরা দুজনে পাশাপাশি দিয়েছি, প্রথমে দুজন দুজনকেই ভয় পাচ্ছিলো, তারপরে এখন দুজন আবার খেলা করছে সাথে সাথে। মানে দেখলাম যে না, লুসিও কিছু করছে না, খুশিও অনেকটা সাহস পেয়ে গেছে। তারপরে সবাইকে টাটা করে চলে এসেছে। আর যেহেতু বৃষ্টি হচ্ছিলো বলে আর ভিডিও করতে পারিনি। তো চলো আজকের ভিডিওটা এইটুকু ছিল, কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও, আর সবাই খুব ভালো থেকো।
সুস্থ থেকো। আর কি বলবো, এখনকার যা দিনকাল চলছে মানে আর ভালো লাগে না ভিডিও করতে, কিছু করতে, কিন্তু ওই তার মধ্যেও টুকটাক করি আর কি। চলো টাটা।